হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। 3 দিনের বন্ধ পেয়েছি, কোনো প্ল্যান ছিল না, কোনো কিছু না, ব্যাকপ্যাক নিয়ে রেডি হয়ে গিয়েছি। জানি না কোথায় যাব, সায়দাবাদ গিয়ে দেখি বা আরামবাগ গিয়ে দেখি কোন বাস পাই, সেই অনুযায়ী আজকে আমি আমার ট্যুরটা কমপ্লিট করব। আজকে হচ্ছে কোনো প্ল্যান ছাড়া আমি কোথাও যাচ্ছি।
তো গাইস, আমরা সকাল 8টার সময় বের হয়ে গেছি, আমরা যাচ্ছি আরামবাগের উদ্দেশ্যে।
সকাল থেকে টিপটিপ বৃষ্টি পড়ছিল আর ভাবছিলাম যে আজকের দিনটা কেমন যাবে বা ট্যুরটা কেমন হবে। এর আগে কখনোই আমি প্ল্যান ছাড়া কোথাও ঘুরতে যাইনি, কিন্তু এবার একদম সকাল সকাল মাথার মধ্যে ঢুকলো যে আমি যেখানেই হোক ঘুরতে যাব, সবাই চারিদিকে ঘুরতেছে, আমি কেন বাসায় বসে থাকবো। তাই হচ্ছে আমি চললাম আমার ঘোরার উদ্দেশ্যে। যেমন আরামবাগ গেলাম, যাওয়ার পরে অনেকগুলো বাস দেখার পরে দেখলাম যে 8:30টায় একটা বাস রয়েছে সেজুতিতে, স্লিপার, এবং হচ্ছে সেটা হলো এসি বাস। তো চিন্তা করলাম তাহলে এই বাসেই আমি চলে যাই। এর আগে আমি এই বাসে কখনো উঠিনি, এই প্রথমবার উঠলাম। আর এই বাসটাতে নিচে এরকম বসার সিস্টেম ছিল, আর উপরে ছিল মানে ঘুমিয়ে যেতে পারবেন স্লিপার যেগুলো সেরকম। কিন্তু আমি আগে যখন স্লিপারে গিয়েছি তখন উপরে এবং নিচে দুই জায়গাতেই স্লিপারের ব্যবস্থা ছিল, কিন্তু এবার এই বাসটাতে আমি দেখতে পেলাম যে আপনার নিচে হচ্ছে বসার জায়গা আর উপরে হচ্ছে আপনি ঘুমিয়ে যেতে পারবেন। তো 1000 করে আমার কাছ থেকে নিয়েছিল টিকিট। কিন্তু আমার লাইফের সবচাইতে বাজে এক্সপিরিয়েন্স ছিল এই বাসটাতে, কারণ 8:30 বলেছিল কিন্তু সেটা ছেড়েছিল 9:30টায়, যেতে অনেক টাইম লেগেছে। আর শুক্রবারের দিন ছিল, মাঝখানে হচ্ছে এইখানে থামানো হয়, কুমিল্লাতে থামানো হয়। যেতে যেতে আমার অলমোস্ট 7 ঘন্টা লেগে যায়। এবার একটা কথা বলি, এবারের প্ল্যানটা যেহেতু হলো আগে থেকে কোনো কিছু নির্ধারিত করা ছিল না, আমরা প্রথমে চট্টগ্রামের উদ্দেশ্যে চলে গিয়েছিলাম। চট্টগ্রামে ভাড়া নিয়েছিল 1000 করে, তারপর সেখান থেকে পার পারসন 200 টাকা করে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে রাঙামাটিতে। এবার আমার ট্যুর হচ্ছে রাঙামাটিতে। আমি আপনাদের সাজেস্ট করব যে কখনোই আপনারা এই বাসটাতে যাবেন না। সারা রাস্তা অনেক ঝামেলা হয়েছে, চিল্লাচিল্লি, সবাই অনেক খ্যাপা ছিল। আর এই যে হচ্ছে আমার রুম, আমি হচ্ছে গ্র্যান্ড মাস্টারে উঠেছিলাম, যেটার রুম প্রাইস ছিল 2000 টাকা। এটাতে হলো দুইজন থাকা যাবে, দুইজন না আসলে তিনজন থাকার মতো ব্যবস্থা রয়েছে। আর এই হোটেলটা অনেক সুন্দর ছিল, আশেপাশের অন্যান্য হোটেলের তুলনায় এই হোটেলটা আমার কাছে ভালো লেগেছে। যেহেতু যেতে যেতে রাত হয়ে গেছে তখন এটা খালি পেয়েছিলাম। আশেপাশে খোঁজ নিয়ে দেখলাম যে না, এই হোটেলটা তার তুলনায় ভালো। এটা একটা এসি রুম ছিল, ওয়াশরুম ছিল অ্যাটাচড, আর হচ্ছে একটা বেলকনি ছিল, সব কিছু মিলিয়ে রুমটা খুবই ভালো এবং এটা নতুন হয়েছে, যার কারণে অনেক পরিষ্কার ছিল আর সিকিউরিটির ব্যবস্থাও ভালো ছিল। রাঙামাটিতে ভালো হোটেল পাওয়া আসলে খুবই কষ্টকর, এই তার তুলনায় এই হোটেলটা আমার কাছে ভালো লেগেছে। সকাল হওয়ার পরে আমি চিন্তা করেছিলাম যে চলে যাব, কোনো রিসোর্টে থাকবো, কিন্তু আমি যেহেতু আগে থেকে বুক দিয়ে যাইনি তাই কোনো রিসোর্ট খালি পাইনি। এই দেখুন রাতের পরিবেশ, রাতের রাঙামাটি দেখা যাচ্ছে। এই হচ্ছে হোটেল গ্র্যান্ড মাস্টার। আপনারা যদি যে ঢাকা থেকে যে কোনো বাসেই যান না কেন আপনাকে নামিয়ে দিবে এই হোটেল গ্র্যান্ড মাস্টারে। আর যেহেতু শনিবার ছিল পরের দিন, সেদিন হচ্ছে এখানে আদিবাসীদের হাট বসে থাকে। আমি এই হাটে ঘুরতেছিলাম, এই বাজার দেখতেছিলাম যে এখানে কি কি পাওয়া যায়, নতুন কিছু চিন্তা করতেছিলাম যে পাবো কি না। আমার অনেক ইচ্ছা ছিল যে শামুক বা ঝিনুক এগুলো দেখব, কিন্তু এগুলো কোনো কিছু পাইনি। তবে এইখানে মাংসটা, মুরগির মাংসটা আমি দেখলাম যে তারা কেটে পুড়িয়ে তারপরে বিক্রি করে। এখানে বাঁশ দেখা যাচ্ছিল, তারপরে হচ্ছে পাহাড়ি যে ডাব রয়েছে, পাহাড়ি যে ফল রয়েছে সেগুলো পাওয়া যাচ্ছিল। এই যে বাঁশ দেখতে পারতেছেন, এই বাঁশ তারা খুব পছন্দ করে থাকে। আর এই যে হচ্ছে এটা হলো ছিল নারিকেল। আর এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে নাপটি বলা হয় নাকি, এটা হলো তারা খেয়ে থাকে এবং তাদের খুব পছন্দের একটি খাবার। এটা হলো ভর্তা করে খায়, নর্মালি খায়। এই খাবারটা হলো কেউ ট্রাই করে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই যে দেখতে পারতেছেন এই যে মুরগি তারা কেটে তারপরে পুড়িয়ে তারপর বিক্রি করে। আর এইখানে আমি বিভিন্ন ধরনের মাছ দেখতে পেয়েছিলাম, ওই যে শাপলার মতো বড় একটা মাছ আমি দেখতে পেয়েছি। আর আদিবাসীদের তারপর আমি বাজারে চলে যাই, এটা একটু ভিতরের দিকে ছিল। এই দেখুন সেখানে তাদের যে ট্রেডিশনাল যে জামা কাপড় রয়েছে সেগুলো ছিল। এগুলো রেট এক একটা বিভিন্ন ধরনের ছিল, 1200, 1600, 1000, 600, এক একটা এক এক প্রাইস ছিল। আর এরকম বাজারে আমি আগে কখনোই যাইনি, কখনোই না। আর তাছাড়া সেখানে কিছু ভিন্নধর্মী মাছ দেখতে পেরেছিলাম। এর আগে আমি বিভিন্ন স্পট হচ্ছে ঘুরে বেড়েছিলাম, তো এবার হচ্ছে রাঙামাটির একদম লোকাল যে জায়গাগুলো রয়েছে সেগুলো ঘুরে বেড়াচ্ছি। এই যে যে জায়গাটা দেখতে পারতেছেন এগুলো কিন্তু পাতা, হ্যাঁ, এটা হলো তারা যে হুক্কাগুলো খেয়ে থাকে সেগুলিতে ব্যবহার করা হয়ে থাকে। আর এই যে যে জিনিসগুলো এগুলো হুক্কার কাজে ব্যবহার করা হয়। আর এখানে হচ্ছে যে মার্কেট রয়েছে সেখানে আমাদের মতো যারা ওই যে আদিবাসী ছাড়া যারা আছে তারা ড্রেসগুলো এখান থেকে কিনে থাকে। সেটার ভিতরে গিয়ে আমি সকালের নাস্তাটা করেছিলাম। এই দেখুন ড্রেস দেখা যাচ্ছে। তো যাই হোক, এই যে এইখানে যাওয়ার পর আমি হচ্ছে সকালের নাস্তা করি, কিন্তু এবার কেন যেন এইবার খাবার খেতে আমার খুব কষ্ট হয়েছিল।
শুভ সকাল। এবার আমি রাজবিহারে যাচ্ছি। এবার হচ্ছে রাঙামাটি এসে আমি লোকাল এরিয়াগুলো ঘুরে বেড়াচ্ছি। এবার তো সম্পূর্ণ প্ল্যান ছাড়া সব কিছু ছিল। এই দেখুন।
এই পাশে বেশিরভাগ সবাই হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বী। এখানে বৌদ্ধদের জিনিসপত্র পাওয়া যায়। ভাইয়া, এই ভিতরে কি রাজবিহার না?
হ্যাঁ, ধরলাম।
গাইস, এই দেখুন আমরা রাজবিহারের পথে যাচ্ছি। আর এই যে হচ্ছে একটা নদী, এই নদীর উপর দিয়ে একটা ব্রিজ দিয়েছে। আমরা তো হেঁটে হেঁটে, মানে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, অন্য সময় হচ্ছে আমি বোট দিয়ে গিয়েছি। চলুন ব্রিজটা পার হয়ে রাজবন বিহারটা দেখে আসি।
এই তো আমি রাজবিহার চলে এসেছি। আপনাদের বলে রাখি যে গ্র্যান্ডমাস্টারের থেকে 5 মিনিট হাঁটলেই আপনারা রাজবন বিহারে চলে যেতে পারবেন। আর এই রাজবন বিহার যেটা হচ্ছে বৌদ্ধদের নির্মিত, এখানে আপনি গেলে কিছু নিয়ম মেনে চলতে হবে। এইখানে হচ্ছে যারা বোরখা পরে তাদের প্রবেশ নিষেধ। আর এইখানে গেলে উচ্চস্বরে কথা বলা যাবে না এবং হট্টগোল করা যাবে না। এইখানে যে হচ্ছে মন্দিরগুলো রয়েছে এগুলো সোনালি স্বর্ণ কালারে আর কি তৈরি। আর এইখানে অনেক বানরও রয়েছে। পরিবেশটা সুন্দর ছিল, বৃষ্টি পড়ার কারণে বেশি ভালো লাগছে। আর এইখানে হলো যারা ধর্মাবলম্বী রয়েছে বৌদ্ধ ধর্মে, তারা হচ্ছে উপাসনা করে থাকে। আর এই জায়গাটা অনেক নিরিবিলি শান্ত পরিবেশ, পাখির কিচিমিচি সাউন্ড ছাড়া আপনি অন্য কোনো সাউন্ড পাবেন না, কারণ এইখানে হচ্ছে চাইলে আপনি গাড়ি নিয়েও প্রবেশ করতে পারবেন না। এটাতে ওঠার জন্য সিঁড়ির ব্যবস্থা রয়েছে এবং সিঁড়িতে ওঠার আগে অবশ্যই আপনাকে স্যান্ডেল খুলে তারপরে যেতে হবে। আর এটা নিচতলায় হচ্ছে যারা মারা যায় তাদেরকে হলো এইখানে হলো পোড়ানো হয়। এটার পাশেই ছিল জায়গাটা। এই যে দেখুন এইখানে সব কিছু লেখা রয়েছে। শুধুমাত্র বৌদ্ধ ভিক্ষু যারা রয়েছে তারাই এখানে জুতো পরে প্রবেশ করতে পারে। আর এই যে জায়গাটা দেখতে পারতেছেন এইখানে হচ্ছে তাদের মৃত্যুর পরে যে কাজগুলো রয়েছে সেগুলো করে থাকে।
যেহেতু আমি রাঙামাটি এর আগেও অনেকবার গিয়েছি, তাই এবার চিন্তা করেছিলাম নতুন নতুন জিনিসগুলো এক্সপ্লোর করে থাকবো। এখানে একটি কসমস নামে নতুন রেস্টুরেন্ট হয়েছে। দেখুন রেস্টুরেন্টটা খুবই সুন্দর। এটা হচ্ছে চারতলা, এটাতে রুফটপ রয়েছে এবং এখানে একটা হোটেলও রয়েছে। আমি চিন্তা করেছি যে নেক্সট টাইম যদি যাই এখানে থাকা ট্রাই করব। এটা রেস্টুরেন্টের উপরে একটা রুফটপ রয়েছে, আর এই রুফটপ থেকে উপর থেকে পাহাড় দেখা যায়, যেটা আমার জন্য নতুন একটা এক্সপিরিয়েন্স ছিল। এই দেখুন, আর হচ্ছে আমরা যারা এই আদি মানে নর্মাল বাঙালি যারা, তাদের হচ্ছে ওনাদের খাবার খেতে একটু কষ্ট হয়। এই দেখুন ভিউটা, এটা কিন্তু রেস্টুরেন্ট থেকে পুরো ভিউটা আপনারা পাবেন, ওই যে পাহাড় দেখা যাচ্ছে, হ্যাঁ। আর এই যে হচ্ছে রুফটপটা, আর যে খাবার আসলে আমার এবার কেন যেন খেতে অনেক কষ্ট হচ্ছিল। তো এইখানের যে খাবারগুলো ছিল, এই খাবারগুলো অনেক মজার ছিল, অনেক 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 মজার ছিল। এইটা হলো কালো ভুনা ছিল এই গরুর, যেটা প্রাইস ছিল মেবি 450 টাকা, কিন্তু খুবই মজার ছিল। আর রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়ার পরে যখন আমি নিচে নেমেছি, তখন দেখছি যে এরকম একটা র্যালির মতো কিছু একটা যাচ্ছে। তো দাঁড়িয়ে বোঝার চেষ্টা করলাম যে কী হচ্ছে। পরে বুঝতে পারলাম যে হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছে তাদের রথযাত্রা, তীর্থযাত্রা আর কি যেটা, সেটা হচ্ছে আয়োজন করা হচ্ছে, আয়োজন ছিল। এরা যারা হিন্দু ধর্মাবলম্বী রয়েছে তারা হচ্ছে তীর্থযাত্রার প্রস্তুতি নিচ্ছিল। তাদের এই প্রস্তুতির অংশ এখানে দেখা যাচ্ছে। এর আগে কখনো আমি এরকম দৃশ্য দেখিনি, এবার রাঙামাটি যাওয়ার পরে একদম চোখের সামনে তাদের এটা দেখতে পেলাম। তারপর সেখান থেকে চলে গেলাম ওই যে জায়গাটা রয়েছে, যেটা আমরা ভিডিওতে দেখে থাকি বা রাঙামাটি গেলে দেখা যায়, সেটা হচ্ছে I love Rangamati. তো সেই জায়গাটাতে আমি চলে গেলাম, আর সেইখানের দৃশ্যটা দেখতে এত ভালো লাগতেছিল। আর সেখানে যাওয়ার পথে রাস্তাটা অনেক সুন্দর ছিল, আর চারিদিক দেখতে খুবই ভালো লাগছিল। আর আপনারা সবাই জানেন রাঙামাটির এই যে আনারস, সেটা অনেক মজার। আর এখানে আনারস আমি যেটা সিলেক্ট করেছিলাম সেটা হলো হলুদ কালারটা। চেষ্টা করবেন হলুদ কালারের আনারসটা যেটা বেশি পেকে গেছে সেটা হচ্ছে নেওয়ার, তাহলে দেখা যাবে যে খেতে মিষ্টি লাগবে। আর এখানে এই পয়েন্টে অনেকে ছবি তুলতে চাচ্ছিল। আমি এই যে সেখান থেকে ছবি তুলে কিছুটা সামনে আগানোর পরে আর একটা ব্রিজ দেখা যায়, ব্রিজ থেকেও চারিদিকের পরিবেশটা অনেক ভালো লাগে। এর আগে আমি পোলোয়ে, তারপর হচ্ছে শুভলঙ্ক ঝর্ণা সব কিছু ঘুরেছি। এবার হচ্ছে এই জায়গাটাতে প্রথমবার গেলাম। আর এবার হচ্ছে নতুন যেটা ছিল যে চট্টগ্রাম থেকে আমি রাঙামাটিতে প্রবেশ করেছি। আর প্রতিবার তো দেখা যায় যে ঢাকা থেকে হলো রাঙামাটির বাসে ডিরেক্ট যাই কি, আর এবার হচ্ছে প্রথমে চট্টগ্রাম গিয়েছি, তারপর সেখান থেকে হলো রাঙামাটি গিয়েছি। আমার এটা জানা ছিল না যে চট্টগ্রাম থেকে প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টার মাঝেই হলো রাঙামাটি যাওয়া যায়, তাও আবার সিএনজি দিয়ে ২০০ টাকা। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।